আপনার টাকা আসে কই থেকে সার্জিৎ হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন টিম করে কোথেকে যান আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন আরে ভাই আপনাদের একশো সমন্বয় যে কজন আছে প্রত্যেকটার সাথে আমার যোগাযোগ আছে হাসানাদ সার্জিৎ এরা কিন্তু ছাত্রলীগের কর্মী ছিল এটা অস্বীকার করার মতো না যদি আসিফ ভাই নাহিদ ভাই বাই চান্স না থাকতো বা ডিবি কার্যালয় থেকে মুক্তি না পেত তাহলে এই আন্দোলনটা একটা অন্য দিকে ধাপিত হতো এই আন্দোলনটা আওয়ামী লীগ সরকারি থাকতো আরও কিছু সংখ্যক মানুষ মারা যেত তারা কিন্তু প্রথমে লিয়াজুতে চলে গেছিলো হাসানাত সারজিদ কিন্তু বক্তব্য দিয়েছিল এগুলো তখন আপনারা কিন্তু ঠিকই ফেসবুকে পোস্ট করেছেন যে ভাই ওরা তাও লীগের দালাল অনেক কিছু লেখছেন তখন আপনারা খালি আসিফ ভাই নাহিদ ভাইয়ের কথা বলছেন এরা বের হয় না কেন এরা কোনো বক্তব্য দেয় না সো এটা স্পষ্ট যে নাহিদ ভাই এবং আসিফ ভাই যেভাবে দেশের জন্য লড়াই করেছে এবং যেভাবে তিন তারা সরকারের টাকার কাছে বিক্রি হয় নাই তো এটা আমাদের জন্য গর্বের কিন্তু হাসানাত সারজিদ এরা কিন্তু সাবেক ছাত্রলীগের কর্মী ছিল এবং এরা কিন্তু বিভিন্ন সময় বিতর্কিত হয়েছে সো বিতর্কিত একজন এখন সমন্বয়ক হিসাবে বিভিন্ন জায়গায় যাচ্ছে আমাদের কোনো আপত্তি নেই দেশ স্বাধীন হয়েছে যার যার ব্যক্তিগত স্বাধীনতা আছে কিন্তু এর মানে এই না যে হাসানা সার্জিত এরা প্রোগ্রামের কথা বলে এখন পর্যন্ত টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় বারো কোটি চৌচল্লিশ লাখ টাকা এই টাকার হিসাব এখনও দেয় নাই কেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক প্রাইভেট ইউনিভার্সিটির একটা ছেলে তিনি আমাকে একদিন বলতেছিলেন যে ভাইয়া এটা নিয়ে একটা সংবাদ সম্মেলনে করব তারা টাকার হিসাব কেন দিচ্ছেন এবং তাদের নিজেদের লোক দিয়ে এই টাকাগুলো গোনাচ্ছে এই হিসাবটা তারা কেন ক্লিয়ার করতেছে না কত কোটি টাকা খরচ হলো কত টাকা হ্যাঁ বন্যার জন্য যে টাকাটা তুলছে তো এই কারণে বলবো যে উগ্র বক্তব্য দেওয়া বন্ধ করেন যেমন তারেক রহমান একটা দলের সর্বোচ্চ নেতা বিএনপির একটা দল পুরো তার আন্ডারে চলে আপনারা ছাত্র যে কজন ছিলেন তারেক রহমানের একটা দুটো থানায় এর থেকে বেশি লোক আছে ঠিক আছে তো এই কারণে আমি বলবো যে বিএনপির যেমন অবদান ছিল জামাতের অবদান ছিল ইসলামী আন্দোলনের অবদান ছিল গণ অধিকারের অবদান ছিল আপনাদের অবদান ছিল সবারটা স্বীকার করে আপনার বক্তব্য কিংবা আপনার রাজনীতি করতে হবে আর আরেকটা বিষয় হচ্ছে তারেক রহমানকে নিয়ে যে উগ্র বক্তব্য দিয়েছে যে তিনি ছাত্রদের মনোভাবকে কাজে লাগিয়ে আজকে যদি বিএনপি জামাত ইসলামী আন্দোলন যে রাজনৈতিক দলগুলো আছে যে আমাদের ছেলেদেরকে আমরা ঘরে বসে রাখবো তোমাদের আন্দোলনে যোগ দিতে দিব না এই এটিএসিতে দুইশো লোকের বেশি এরা পাবে না রাজনৈতিক একটা কাঠামো ছিল রাজনীতিক যেমন আপনি উত্তরা বলেন মোহাম্মদপুর মিরপুর এসব জায়গায় কি সাধারণ ছাত্ররা পুলিশকে মেরেছে এইসব জায়গায় কি সাধারণ ছাত্ররা আপনার বুক পেতে দাঁড়িয়েছে এগুলা সব বিএনপি জামাতের প্রলাপাত যে কটা থানায় আপনার মনে করেন হামলা হয়েছে যার কারণে আজকে স্বাধীন হয়েছে দেশ এর পিছনে সবচেয়ে বড় অস্ত্র ছিল বিএনপি জামাত গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন এরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ না করতো আপনারা দেশ স্বাধীন করতে পারতেন না বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এর অবস্থান নিচ্ছে এবং আপনি দেখেন ছাত্র যদি মারা যায় জন শ্রমিক মারা গেছে বিশজন ছাত্র যদি আহত আছে তিনজন তাহলে রিস্কাওয়ালা শ্রমিকরা আসে হচ্ছে বিশ পঁচিশ জন হাসপাতাল হাসপাতালে গিয়ে দেখেন এই যে একটা বৈষম্য তৈরি করছেন এবং ছাত্রদের একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন এখনও আপনারা আমি তো স্পষ্ট ভাষায় বলতে পারি আপনারা কয় টাকা খেয়েছেন এখন যদি আমি এই কথা বলি তাহলে আমার বিরুদ্ধে আপনার উস্কানিমূলক কথা বলবে এটা সত্যি কথা এখন আপনারা বলবেন আপনাকে ভাগ দেই নাই এই কারণে আমার মাস ইনকাম আছে পাঁচ থেকে ছয় লাখ টাকা আমি কেন আপনাদের কাছে ভাগ চেতে যাব আমি তো স্টুডেন্ট না আমি আপনাদের কাছে ভাগ চেতে আমার দরকার নেই তো এই কারণে আমি বলি যে আপনাদের ভাগের দরকার নেই আমার এমপি মন্ত্রীর বসাধে একটা এমপির বেতন এক লাখ বিশ হাজার টাকা আছে আমার প্রতি মাসের মাসিক ইনকামই আছে ছয় লক্ষ টাকা তো এই কারণে আমি বলবো যে এমপি মন্ত্রী অনেক হয়তো বলবেন যে ভাই আপনি কি কি ভাগ দেন আপনি এমপি মন্ত্রী হন না এই কারণে আপনি এই কথা বলেন আমার এমপি মন্ত্রী হওয়ার দরকার নেই এমপি মন্ত্রী সারাই যেই কাজ করছি এটাই আনব আমি গতকালকে বলেছি যে আমি শহীদদের দায়িত্ব নিব হাসপাতালগুলোতে যাব। কতটা দুঃখ নিয়ে কথা বলতে পারি কারণ আমার কাছে স্পন্সার আছে ব্যবসায়ীরা আছে তারা আমাকে বলেছে যারা আহত হয়েছে এদের চিকিৎসার খরচ আমি দিব তুমি শহীদ এবং যারা আহত হয়েছে এদের একটা লিস্ট বের করো আমি এটার প্রক্রিয়া চালাচ্ছি কিন্তু হাসানাত সারজিৎ এরা কিন ওই হাসপাতালে যায় একটা ছবি তোলে অথচ আমার পুরো ফেসবুক গাইতে একটা ছবি পাবেন অথচ আমি কিন্তু কাজ করতেছি আমার তো ছবি তোলার দরকার নেই এরা অসুস্থ ভাই এই মানুষগুলো এই মানুষগুলোর সাথে কেন আপনি রাজনীতি করবেন হাসানত গেলে বিশটা মিডিয়া ঢুকতেছে সার্জির গেলে বিশটা মিডিয়া ঢুকতেছে ভিডিও করতেছে বাস এনফ তোমাদের দায়িত্ব নিচ্ছি কজনের দায়িত্ব নিচ্ছে হাসপাতাল ঢাকা মেডিকেলে যেন এখন আমার অসংখ্য বাইরে নিহত আহত হয়ে পড়ে আছে সো এই কারণে আমি বলবো এই বৈষম্য দূর করেন এই টাকার হিসাব আমাদেরকে কড়াই ঘন্টায় আপনাদের দিতে হবে টাকার হিসাব যদি না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব আপনারা মনে রাখবেন যে আপনারা মাত্র তিন চারজন সমন্বয়ক আছেন আমরা কিন্তু হাজার হাজার জনতা এখনও আমরা চাইলে ওই প্ল্যাটফর্ম তৈরি করতে পারি আর আপনারা যদি মনে করেন সারজিদ হাসানাটার ডাকে বাংলাদেশের মানুষ নামছে ডিম কচু একদম কচু সারজিদ হাসানাটার কথা বাংলাদেশের মানুষ নামে নেই প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা মহল্লার লোকের কারণে মানুষ নামছে নিজের অধিকার চাওয়ার জন্য মানুষ নামছে আপনাদের ডাকে নামে নেই হয়তো আপনারা ফেসবুকে পোস্ট করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা আন্দোলন করছেন ওই পর্যন্তই মানুষ মানুষের ওয়ার্ড পর্যায়ে নামছে থানা পর্যায়ে নামছে জেলা পর্যায়ে নামছে মানুষ মানুষের নেতৃত্ব নিয়ে নামছে চট্টগ্রামে গিয়ে যে রাফি ছেলেটা নেতৃত্ব দিছে ওকে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাকি ও তো ওখানে একলাই বুক বুকচিতে লড়াই করছে উত্তরা মহাখালীতে কি আপনাদের বৈষম্য বিরোধী একজন সমন্বয়ক আছে নাকি ওইখানে দেখেন কি একজনের নেতৃত্বে থেকে নামছে কিন্তু ওরা ক্রেডিট নেয় আপনাদের মতো টাকা ভাগাভাগি করে নাই তে যে টাকা হচ্ছে হিসাব দিতে গিয়া কাবজাক করে নেয় বিভিন্ন জায়গায় গিয়া রাজনৈতিক নেতারা প্রোগ্রাম করবে আপনার কি রাজনৈতিক নেতা নাকি বিভিন্ন জায়গায় গিয়ে ছাত্রদের সাথে প্রোগ্রাম করতেছেন এত টাকা পান কী টাকার উৎস কি কই থেকে টাকা আসে বলেন আমার ব্যবসা আছে আমি টাকা পাই আপনি আমার প্রশ্ন করেন আমার পিছনে দুধক লাগা দিবেন আমার ব্যবসা আছে আমার লাইসেন্স আছে আমার দেশের বাইরে লাইসেন্স আছে আমার টাকা আসে প্রতি মাসে আমি একদম স্টেটমেন্ট দেখা দিব যে আমার বাইরের দেশ থেকে টাকা আসে আমি বাইরের দেশে থাকি আমি একদম স্টেটমেন্ট সব আপনাদেরকে দিব যে আমার টাকা আছে আমি একশো দেড়শো লোককে আমি চিকিৎসার খরচ দিতে পারবো কিন্তু আমি একশো দেড়শো জায়গায় প্রোগ্রাম করতে পারবো আপনার টাকা আসে কই থেকে সারজিদ হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন টিম করে কোথায় যান আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন আরে ভাই আপনাদের একশো সমন্বয়ক যে কজন আছে প্রত্যেকটার সাথে আমার যোগাযোগ আছে একটা বিড়ি টাকা থাকে না এদের আর কিছু বললাম একটা বিড়ি টাকা থাকে না টিএসি গেলে ধরে ভাই চা সিগারেট খাওয়া টাকা পান এখন বললাম পকেট থেকে সঙ্গেই থাকুন